তুমি মিশুয়া করা ফজিলত্ব জানার শেষে মুখের হাতি সেটা কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় থেকে বারুদ হয়ে চলতে পারো না শুধু কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় থেকে বারদ হয় জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবনা কেমন তোমার ইমান একটু বলো না ঠিক না এই দুই হাজার তেইশ সালের শেষ মাহফিল যত এটা কি আমার ইতিহাস তো এই ইতিহাসটা ইতিহাসই রেখে দিয়ে যেতে চাই আজ এই মঞ্চে কথাগুলো ছড়ে আমি তসবি বুঝাইয়া দিয়া যাব তরু আর বুঝাইয়া দিয়ে যাব আল্লাহর হাবিব হেরা গুহায় তসবি চপেছেন আল্লাহ ধ্যান করেছেন মুরাকাবা করেছেন মুসা।

আমার নবীর সাহাবিরা নবী কি কি জানেন সে কম ভালোবাসছে না বেশি ভালোবাসছে তাহলে আমরা সাড়ে দেড় হাজার বছর পরে সিরাজগঞ্জে বসতে পারি

এই জন্য আপনাদেরকে বলবো আমার কোরআন আমার ইসলাম আমার নবীব এবং আল্লাহর জাত এবং সুবাদের বিরুদ্ধে কথা বললে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে কথা বলেন ঠিক কিনা এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই এই জন্য সাহাবায়ে কেরাম আমার নবীকে জানের চাইতে কম ভালোবেসেছেন না বেশি ভালোবেসেছেন এই ভালোবাসা আমরা চাই কি চাই না আরো জোরে বলো চাই কি চাই না ধরতে ধরতেই তো অনেকগুলো সময় চলে গেছে এরপর বলে দিয়ে যায় যুবক ভাইরা আল্লাহর হাবিবকে ভালোবাসবো জানের চাইতে কম না বেশি আমার ভাইয়ারা আল্লাহর হাবিব চারজন সেনাপতিকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন আমার দেশের কিছু নদী আছে বাস দশটা বিশ্বাস ঠিক করে তিন বাসের টিহা মুড়ি দেয় মাইরা যদি কই তোমরা ঢাকায় যাও প্রতিবাদ সমাবেশ আছে ওই মিটিং এ বসে 10 জন মিল্লা বইয়া কইব আমি দেব 10টা বাস ওই প্রতিবাদের দিন তাইলে গোবাইতা হে কোন রকম নামের জন্য ওয়াদা করে নামের জন্য নাই ওই সাহাবীরা বুঝায় গেছে কেমনে ওয়াদা রক্ষা করতে হয় কষ্ট আপনাদের একটু ওয়াজ করবেন ইনশাআল্লাহ আল্লাহর হাবিব বলে সাহাবীরা যে হাতের ময়দানে যাও তোমার হাতে প্রথম তলোয়ারটা থাকবে তারপরে এমুক তারপরে এমুক তারপরে এমুক সাবেক রামদের মধ্যে যে প্রথম সেনাপতি যুদ্ধের ময়দানে নেমে গেছেন ওই যুদ্ধের ময়দানে নামার পরে আল্লাহর হাবিব দেখতেছেন ওই যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে আর একজন সাহাবি শহীদ হইয়া গেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী দুইজন যখন শহীদ হইয়া গেছে চারজন সেনাপতির মধ্যে দুইজন শহীদ হইয়া গেছে কিন্তু আর একজন সাহাবী যার নাম জাফর ওই জাফর তলোয়ারটা হাতের মধ্যে আল্লাহ আমরা দেশের মধ্যে নেতা বানায় ফাটাইলে চারজনটা ফাড়াইলে প্রথমটা মহিলা গেলে তিন নম্বরটা দূর মার রে কিন্তু কয় না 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 হকের ময়দান থেকে পলায়ন করা চাই না হকের ময়দানে হককে প্রতিষ্ঠা করতে গেলে প্রয়োজনে রক্ত দিতে হয় কথা বলেন ঠিক না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি এর সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলার ব্যাকরণ কৌশলী এক হাতে তলোয়ারটা উজন আছে অনেক হাতের মধ্যে তলুয়ারটা টানিয়ে তারা শুরু করলেন কিন্তু দেখা গেল একটা হাতের মধ্যে হাতটা অর্ধেকটা কেটে ফেলে দিয়েছে অর্ধেকটা হাত কেটে গেলে তলোয়ার চালানো সম্ভব দিতে পারে না ওই সাহাবিদিনকে শতবাগ ভালোবাসে ওই সাহাবি তো নবীর দায়িত্ব পালন করার জন্য ওয়াদা করে এসেছে এই সাহাবি তখন ডান হাতের তলোয়ার টাপাম হাতের মধ্যে নিয়ে যুদ্ধ শুরু করলেন সব মানুষগুলো জাফরের এই কৃতিত্ব দেই কাফেররা কই কে কিভাবে সম্ভব একটা হাত কাটা লইয়া কিভাবে এমন ভাবে যুদ্ধ করে এবার জাফর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতেছেন যুদ্ধ করতেছেন কিন্তু ডান হাতটা জwaard কেটেছে এই হাতের জন্য একটু সমস্যা হইতেছে হাত এভাবে লড়তেছে আর এমনি যুদ্ধ করতেছে আল্লাহর হাবিব বলেন আমার জাফর কাটা ওরdek হাতে পায়ের নিচে ফলাইয়া প্রাণ দিয়া জাফর

আর এই দিক দিয়া সাহাবীকে কেমনে মারতে হয় মারার জন্য কাফেররা বিকুল হয়ে গেছে এই সাহাবীর সঙ্গে কোনোভাবেই পারে না আপনারা জবান খুলে বলেন ওই সাহাবীর গায়ের ভিতরে কি শরীরের জুর না বেলায়তের জুর বেলায়েতের জুর ঈমানের জুর ঈমানদার ভিতরে থাকে জিহাদের ময়দানের পাথর তাকে খাব করতে পারে না ওই পাথর রাগা তুলার আগাত মনে হয় তুলার আগাত কিতাবুল মাগাজি খুলে দেখেন একটা জিহাদের ময়দানে যারা শহীদ হয় ওরা যে তলোয়ারের খায় সত্যিকার রিয়েল প্রেমিকরা একটা পিপরার একটা কামরে তিন একবার মনে করে তলোয়ারের আঘাতকে এই জন্য সাহাবায়ে কেরাম শহীদের জন্য দিবানা ছিল আল্লাহর হাবিব বলেছেন আমার মনে চাই একবার বিদায় হয় আবার শহীদ হয় আবার জীবিত হয় এটা যে কত বড় মজা সাউ ইয়ামাখিয়ামাত সালা সাতুল আমিয়া ও সোম্বার বা ও সুম্মা হাসনের ময় দাঁড়িয়ে তিন শ্রেণীর মানুষ রান্না দরবারে কথা বলবেন সাফা করবেন এক নম্বর হল নবীগণ দুই নম্বর হল আলেম গণ তিন নম্বর হল শহীদ নবীগণ আলেমগণ গিয়ে আমার নবীর কাছে গিয়ে বলবে একমাত্র সাফাহাতে কুবরা আমার আল্লাহর দরবারে একমাত্র সাফাহাত করবে আমার আহমাতুল লিল আলামিন ওই সাহাবীর বাম হাতে তলোয়ার কাফেররা বেকুপ হয়ে গেছে এতগুলো সাহাবীর এমন ভাবে আক্রমণ করতেছি কোনো ভাবে জাফরকে অ্যাটাক করা যায় না ডান হাতটা অর্ধেক শিঁড়ে ফালাইসে কত দপ্তর আর বেয়া দব রায় এমনভাবে চতুর্থ বের দিলো বেট দেওয়া তার গায়ের ভিতরে বুকের ভিতরে আর চোখের ভিতরে এক করার জন্য চিন্তা করল। আর এক শ্রেণী মনে মনে ভাবল না তলোয়ার দিয়ে যেন আঘাত করতে না পরে তার বই হাতটাকে কেটে দিতে হবে বেয়া দবেরা আর ছলে বলে তখন এমন ভাবে তারা বাম হাতটার ভিতরে এমন জোরে আঘাত করেছে বাম হাতটা রে কাইটা জমি এর মধ্যে বালাইয়া দিছে এই মাত্র দেখলো তলো হাটটা মাটি ফেলা গেছে দুইটা দাঁত দিয়ে তোলো হাটটারে কামড় দিয়া ধারায় ওই দাঁত দেয়া তলোয়ারটার দই র দিয়া দাঁড়ায় গেছে আর কয় আয় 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 এই জাফর এমন প্রেমি ওই জাফর যখন তলুয়াটটা কামড় দিয়া দাঁড়ায় গেছে স তই লোক হাতের তলোয়ার আর দাঁতের তলোয়ার এক না বিহার দবড়ে এখন তার অনেক কাছে চলে আই সাপ সুখের মধ্যে আঘাত করলো বুকের মধ্যে আঘাত করলো জমিনের মধ্যে গেছে নাই জাফর নাই আমার নবী আপনার নবী বলেন জাফরের এই প্রেমটা আমার আল্লাহ এত বুলন্দ করে দিবেন আল্লাহর হাবিব বলেন জাফর সে এত দামি হবে

চলে গেছ মাদিনায় মক্কা ছেড়ে হের তোমাকে ফুলে আমি কেমন কর যুব পারে বলো হের তোমাকে ভুলে আমি কেমন করে কে না দিনই প্রচারের কাজে নিজেকে দেয়া ছবি নিয়ে তাই ফেরি কফেরা চিহ্ন নাই আলো দুষ্ট ছেলে দে পিছু দিল নিয়ে পাথরের আঘাতে কত বি হয়ে সারা শরীর থেকে রক্ত জোরে র তোমাকে বলে আমি কেমন করে হেরার পাই তোমারই মিথে আসমান থেকে নামে ভাঙল সবার ভুল তোমার উপরে আসলো কোরাদের ছায়া তোলে খালি তোমার আলী আইসিনি খালি তোর কথা খালি আলী আবু ইসলামী চান্দা নীল যে তুলে আল আমি তুমি ছিল চিরদিন সকল মানুষ রে হের তোমাকে বলে আমি কেমন করে এরা সুল তোমাকে বলে আমি কেমন করে